প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর অ্যানালাইসিস এর অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে। প্রশ্ন, প্রমাণ করো যে পি কিউ কমা আর সমান কিউপি কমা আর। এটা হচ্ছে প্রতিসম, আর এখানে হচ্ছে যে 2 নম্বর হচ্ছে এটা প্রথম শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীক, এস পি কিউ সমান এস কিউপি, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীক। এটা প্রমাণ করতে হবে। এখানে দেখো পি কিউ আর এখানে কিউপি, আর এখানে পি কিউ এখানে কিউপি। তাহলে এটা প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য প্রথম শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা অনুযায়ী এখন প্রমাণ। প্রথম শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা অনুসারে পাই পি কিউ আর। লক্ষ্য করো এখানে মাঝখান থেকে শুরু হবে, অর্থাৎ ডেল এক্স কিউব নিচে থাকবে, তারপর থাকবে del P del X P, তাহলে কত ডেল এক্স কিউ বাদ থাকলো পি আর প্লাস পরটা হচ্ছে কত, এখান থেকে শুরু হবে ডেল এক্স পি, উপরে থাকবে del X Q R minus, এটা যখন আর এর সাপেক্ষ হবে তখন এটা মাইনাস চিহ্ন হবে del X G P Q. তাহলে আমি আবার লিখে দিচ্ছি, দেখো পি কিউ আর সমান হচ্ছে ডেল জি, প্রথমে হচ্ছে কত এক্স, মাঝখান থেকে শুরু করি কিউ বাদ রয়েছে পি আর প্লাস আবার এক্স পি, এই যে এক্স পি এখানে পি লিখলাম, তাহলে বাদ থাকলো কত জি কিউ আর। এবার আর এর সাপেক্ষে যখন করবো তখন মাইনাস, এই যে কমার পরে যেটা আছে ডেল এক্স আর, এখানে হচ্ছে কত del X del G P Q. দেখো আমাদের এরকম মান হচ্ছে তিনটা, তার একটা সামনে একটা হবে হাফ, তাহলে হাফ, তাহলে আমরা পাচ্ছি এরকম মান পাচ্ছি যে হাফ এত। এখন আমাদের প্রমাণ করতে হবে পি কিউ আর না হয়ে কিউপি। তাহলে দেখো এটা ইন্টারচেঞ্জ করবো এরকমভাবে, পির পরিবর্তে কিউ বসাবো আর কিউ এর পরিবর্তে পি বসাবো, অর্থাৎ পি পরিবর্তে কিউ অর্থাৎ এবং কিউ এর পরিবর্তে কত পি। তাহলে এখানে দেখো পি এর পরিবর্তে কিউ যদি এটুকু পরিবর্তন করি তাহলে পি এর পরিবর্তে কিউ, তাহলে এখানে হবে কিউ আর এখানে হবে পি। এখানে যেখানে পি আছে সেখানে হবে কিউ, যেখানে কিউ আছে সেখানে হবে পি। নিচেও একই অবস্থা এরকম, নিচেও একই, কিউ এর পরিবর্তে পি, পি এর পরিবর্তে কিউ, এরকম পাচ্ছি। এখন এটাকে যদি আমরা প্রথমবার লিখি তাহলে কত del G P R by del X Q plus del G Q R by del X P minus del G, এটা আমরা জানি যে জি পি কিউ, এই সূত্রটা কিন্তু আমরা জানি যে G P Q, G P Q এটা প্রতিসম টেন্সর, জি পি কিউ হচ্ছে কিউপি অথবা জি কিউপি সমান হচ্ছে জি পি কিউ। তাহলে আমরা এটা পাচ্ছি এরকম।
এক্ষেত্রে এরকম পাচ্ছি। তাহলে এটার পরিবর্তে কিন্তু লেখা যায়, দেখো এটার পরিবর্তে লেখা যায়, এটুকুর পরিবর্তে লেখা যায় কত? P Q R, P Q R, এটা পাচ্ছি আমরা। অতএব পি কিউ কমা আর সমান হচ্ছে কিউপি কমা আর। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পি কিউ কমা আর সমান হচ্ছে কিউপি কমা আর, প্রমাণিত। এবার আমরা দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফল প্রতীক এটা লিখব। দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফল প্রতীক হচ্ছে, দেখো দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফল প্রতীকের সংজ্ঞা অনুসারে, দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা অনুসারে পাই S P Q, S P Q সমান হচ্ছে জি আর এস। এখানে উপরে যেটা থাকবে দেখো এই যে এস, এই যে উপরে আছে এস, এখানে নিচে আছে পি কিউ, এই যে পি কিউ, অতিরিক্ত লিখেছি আর, এই যে ডামি সূচক আর এখানে আছে, এখানেও আর। তাহলে আমরা পাচ্ছি কত বলতো? এস পি কিউ এটা সমান হচ্ছে কত? জি আর এস, নতুন একটা সূচক দিলাম এস, তাহলে এখানে কত? পি কিউ, এই যে পি কিউ কমা হচ্ছে এখানে যেটা লিখেছি অতিরিক্ত সেটা কত? আর। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এস পি কিউ, তাহলে এস কিউপি, এস কিউপি হবে কত বলতো? পি কিউ, এখানে পি কিউ হয়েছে, তাহলে কিউপি হলে এখানে হবে কত? কিউপি। আমরা একই সাথে দেখেছি যে এখানে আছে পি কিউ আর, এখানে হয় কিউপি আর, তাহলে আমরা কিউপি আর এর পরিবর্তে লিখতে পারি কত? P Q R. তাহলে G R S P Q comma R, তাহলে এটার পরিবর্তে ওই যে কিউপি এর পরিবর্তে লিখলাম পি কিউ আর, এটা সমান কিন্তু লেখা যায় এস পি কিউ। অতএব এস পি কিউ সমান এস কিউপি প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, আমি আবার বলছি, প্রমাণ করো যে এত সমান এত এবং এটা তাহলে অথবা এটা প্রতিসম প্রমাণ, এটাও প্রশ্ন আসতে পারে যে প্রমাণ করো যে প্রথম শ্রেণীর ক্রিস্টোফল প্রতিসম, দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফল প্রতিসম। তাহলে প্রথম শ্রেণীর ক্রিস্টোফল প্রতীকের সংজ্ঞা অনুসারে আমরা এটা লিখি। এখন প্রতিসম প্রমাণ করার জন্য আমরা এস এটা পি কিউ আর এর পরিবর্তে রাখলাম কিউপি, অর্থাৎ পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে পি দিয়ে এটা আমরা পাচ্ছি। এখন এটাকে সামনে পিছনে লিখে আমরা এরকম পাচ্ছি। হ্যাঁ, অতএব কত? সুতরাং লেখা যায় অতএব কত? পি কিউ কমা আর সমান কিউপি আর। এবার দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফল প্রতীকের সংজ্ঞা অনুসারে পাই। দেখো দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফল প্রতীকের সংজ্ঞা অনুযায়ী এটা পাচ্ছি, এটা এস পি কিউ, এটাকে লেখা যায় G R S P Q comma R, তাহলে কত? এরকম করে লেখা যায়। এবার পি কিউ না লিখে অতএব কিউপি, কিউ যদি দেওয়া হয় তাহলে এখানেও কিউপি হবে। আর আমরা জানি কিউপি আর, এই যে কিউপি আর সমান হচ্ছে পি কিউ আর।
তাহলে অতএব জি আর এস এটা হচ্ছে এস পি কিউ, অতএব এস পি কিউ সমান এস কিউ পি প্রমাণিত। প্রমাণ করো যে পি কিউ কমা আর সমান জি আর এস, এটা হচ্ছে কোভেরিয়েন্ট এস পি কিউ, জি আর এস এখানে হচ্ছে এস পি কিউ। তাহলে এটা প্রমাণ করতে হবে আমাদের। লক্ষ্য করো, দ্বিতীয় শ্রেণী ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা অনুসারে পাই এস পি কিউ সমান এস পি কিউ রেখেছি G R S P Q comma R. আচ্ছা, এটাকে আমরা এরকম বানাতে হবে। তাহলে উভয় পাশে আমরা গুণ করব। দেখো, উভয় পাশে গুণ করছি জি আর এম, জি আর এম, এখানেও গুণ করছি জি আর এম। লক্ষ্য করো, এখানেও জি আর এম, এখানেও জি আর এস। তাহলে এটা কিন্তু ক্রনেকার ডেল্টা ব্যবহার করা যায়। সেই ক্রনেকার ডেল্টাটা কেমন হবে? এখানে হবে উপরে হবে এস, নিচে হবে কত? এম। ক্রনেকার ডেল্টা উপরে হবে এস, নিচে এম। এই ক্রনেকার ডেল্টার মান 1 হবে যদি এম সমান এস হয় অথবা এস সমান এম হয়। আচ্ছা, এম সমান এস হয়, তাহলে দেখি আমরা উভয় পাশে দেখো এখানে এই যে আর এস, এটা ক্রনেকার ডেল্টা এরকম বসেছি। এবার এটাকে লিখেছি এস এম, এইটার এটা, এই দুইটা মিলে হচ্ছে ক্রনেকার ডেল্টা। এস উপরে আর আর বাদ, আর দামি সূচক উপরে এবং নিচে আছে, এর নিচে হচ্ছে কত? এম। এখন এটার মান হবে কত? 1 যদি এম সমান এস হয়, আর যদি এটা 0 হবে যদি এটা সমান না হয়। তাহলে আমরা এম সমান এস বসাই, তাহলে এম এর পরিবর্তে এস বসাই, তাহলে এখানে হবে এস, এখানে হবে কত বলতো? এটার মান 1 হয়ে যাবে, এরকম হবে। তাহলে আমরা লিখবো সেক্ষেত্রে এম সমান এস বসিয়ে পাই, তাহলে এখানে এম ছিল, তাহলে এখানে এস বসবে, তাহলে হবে G R S S P Q, R এখানে কত 1 হয়ে যাবে, কারণ ক্রনেকার ডেল্টার মান 1, এটা আমরা দেখিয়েছি যে এটার মান 1 হবে যদি দুটা সমান হয়, এম সমান এস হয়। তাহলে এটা হবে কত বলতো? পি, এটা 1 পি কিউ আর, অতএব পি কিউ আর সমান G R S S P Q. আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ, এটাই প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, প্রমাণ করো যে পি কিউ কমা আর সমান G R S S P Q. তো দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা অনুসারে পাই এস পি কিউ সমান G R S P Q R.
আমাদের তৈরি করতে হবে এরকম। তাহলে আমরা এই আর কে ঠিক রেখে নতুন একটা চলক দিচ্ছি, সেটা কত? এম। তাহলে উভয় পাশে দেখো জি আর এম, এটা গুণ করেছি। এখানে জি আর এম এটা হচ্ছে প্রতি সহচল আর এটা হচ্ছে প্রতিচল, তাহলে একে অপরের বিপরীত। আর হচ্ছে ডামি সূচক বাদ, তাহলে থাকবে এর উপরে থাকবে এস, নিচে থাকবে এম। এটাকে ক্রনেকার ডেল্টা দ্বারা প্রকাশ করা হয়। ক্রনেকার ডেল্টা হচ্ছে এস এম। ক্রনেকার ডেল্টার নিয়ম হচ্ছে এটার মান 1 হবে যদি এম সমান এস হয়, তাহলে এখানেও কিন্তু এস বসাইতে হবে। এখন এম সমান এস বসিয়ে এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ, প্রমাণিত। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, জীবনে সফল হও। আল্লাহ হাফেজ।